গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। আর দেখো, সকালবেলা পিন্টুদা আজকে চা খেতে এসছে। আসার সময় একটা থোড়, একটা কত বড় মোচা নিয়ে এসছে। তো দেখো ভেতরটা কি সুন্দর। তো যাই হোক, পরে ছাড়াবো, এখন না, রেখে দেবো এখন। আর সন্ধ্যেবেলা বসে বসে টিভি দেখতে দেখতে ছাড়াবো। আর চলো আজকে কি রান্নাবান্না করছি একটু দেখে নাও। তো দেখো এখানে করব হচ্ছে পালং শাক। পালং শাক ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কেননা যদি বালি টালি থাকে সেটা ঝরে যাবে, নিচে চলে যাবে, সেই জন্য। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি, মূলো, কুমড়ো, বেগুন, বরবটি, যা যা দেয় পালং শাকে সব কেটে ধুয়ে বেছে নিয়েছি আর কি। তো যাই হোক, আর এখানে দেখো বড়ি ভাজছি, বড়ি দিয়ে করব আজকে পালং শাক। তারপর একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি। তো দেওয়ার পরে সবজিটা ফেলে একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। তো চলো একটু নাটাঘাটা করব, মানে একটু নাড়ানাড়ি করব, করে তারপরে পালং শাকগুলো দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো। তো আজকে আর বিশেষ কিছু রান্না বান্না করবো না, আজকে একটু নিরামিষই করবো আর কি। নিরামিষ মানে কি, ওই একটু ডাল, পালং শাক, এইসব, মাছ মাংসটা সেরকম করবো না। তো যাই হোক, চলো বন্ধুরা, পাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে ঢাকনা খুললাম, কত জল বেরিয়েছে দেখো। আর পাশে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো করবো আজকে একটু টক ডাল। কাঁচা তেঁতুল আনতে বলেছি পিন্টুদাকে, তো পিন্টুদা কাঁচা তেঁতুল নিয়ে এসছে, তো সেটা দিয়েই টক ডাল করব। আর দেখো পালং শাকের মধ্যে দিয়ে দিলাম বড়ি। পালং শাকটা আমার হয়ে এসছে। তো কাঁচা লঙ্কা খানিকটা দিয়েছি আর খানিকটা রেখে দিয়েছি, নামানোর আগে দেবো। তো নামানোর আগে দিলে না বেশ সুন্দর একটা সেন্ট বেরোয় কাঁচা লঙ্কার, তো সেই জন্য আর কি নামানোর আগে দুই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। তো চলো বন্ধুরা, পালং শাকটা দেখো ন্যাতপ্যাতা হয়ে গেছে, এইবার আমি নামিয়ে ফেলবো। তো এই শীতকালে পালং শাকটা খেতে না অসাধারণ লাগে, তাই না বলো বন্ধুরা? মানে ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল, পালং শাক, দারুণ লাগে। শীতকালে বেশ ভালো মন্দ খাওয়া যায়। আর গরমকালে তো সেই আলু আলু, আলুর তরকারি, আলু ভাজা, আলু সিদ্ধ, আলু খেয়ে, আলু আর পটল খেয়েই যেতে হয়। তো যাই হোক বন্ধুরা, চলো হয়ে গেছে পালং শাকটা, এই যে দেখো নামিয়ে ফেলেছি। এই যে অনেকটা হয়, আর পালং শাক না সবজি পড়লে অনেকটা বেড়ে যায়। আর আমরা তো তিনজন মানুষ, মেয়ে তো মন না মতি, খেলে খেলে খাবে, না খেলে না খাবে, এরকম একটা ব্যাপার। তো দুদিন করে হয়ে যায় পালং শাকটা। আর এখানে দেখো তেঁতুল দিয়ে টক ডাল করছি, আর একটু লাল শাক ভেজে নিয়েছি, তো এটা তোমাদেরকে দেখানো হয়নি। আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো, আর এখানে দেখো কুলেখাড়া পাতা বেছে ভালো করে ধুয়ে বড়া করছি। তো বড়াটা করে এখন রেখে দেবো, পরে আবার খাওয়ার সময় একটু গরম করে নেব। তো এইসব বড়া টড়াগুলো না মানে শীতকালে খেতে ভাল লাগে, মানে ফুলকপির বড়া, এই কুলেখাড়ার বড়া, মানে কুলেখাড়া পাতার বড়া, তো এই আর কি। তো মেয়ে পিন্টুদা এরা কেউ কুলেখাড়াটা এমনি সিদ্ধ করে খেতে চায় না, তো সেই জন্য চেষ্টা করি মুখরোচকভাবে ওদেরকে খাওয়ানো। জানি এতে ভিটামিনটা কম থাকবে, তবুও পেটে তো দিচ্ছি যে করেই হোক, তো এই আর কি। তো চলো বন্ধুরা, এটা করা হয়ে গেলে তারপরে একটু করব চা। আর গ্যাসটা আমি ওপর ওপর ভালো করে একটু মুছে নিয়েছিলাম, তো আরেকবার একটু ন্যাকড়া দিয়ে আর কি হালকা করে মুছবো, কেননা পরে আবার এটা গরম করতে হবে তো সেই জন্য। তো পিন্টুদাকে না কদিন ধরেই বলছি হানি বেটা মানে ঠান্ডা পড়ে গেছে, হানি বেটার জন্য একটা কম্বল নিয়ে আসতে। তো আজকে সকালবেলায় থেট দিয়েছি, কম্বল না নিয়ে বাড়ি আসলে খাওয়া বন্ধ, তো সেই জন্য জানি না পিন্টুদা গেছে কি না। তো চলো বন্ধুরা দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, এই যে আমার জন্য করছি, একটু আদা ঘষে দিয়েছি। তো আর আমি এখনও স্নান করিনি, চায়ের খুব নেশা লেগেছে, আর টিপটিপ করে মাথাটা ব্যথাও করছে, তো সেই জন্য ভাবলাম চলো চাটা খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে স্নান করব। তো কাজের দিদি এসে কাজ করে চলে গেছে, আর আমার এখানে দেখো সব কমপ্লিট, বাসন মাজা টাজা সব হয়ে গেছে। আর আমার হাতের গার্ডারটা না একটা হাতের গার্ডার লুজ হয়ে গেছে, ঢেলা হয়ে গেছে, মানে শাঁখা পলার পরে যদি আমি পরি না মানে খুলে খুলে বেরিয়ে আসছে, টাইট ভাবটা আর নেই। সেই জন্য আমার ঘরে নতুন গার্ডার ছিল, তো সেটা বের করে নিয়েছি। তো দেখো এই যে একটা ভালো আছে মোটামুটি, মানে আর কয়দিন চলবে, আর এটা একদমই লুজ হয়ে গেছে, পরা না পরার সমান। সেই জন্য আমি ফেলে দিলাম, ফেলে দিয়ে নতুন একটা গার্ডার বের করে নিলাম। আর দুটো গার্ডার আছে সেটা রেখে দেবো। তো একটা প্যাকেটে মোটামুটি 6টা গার্ডার থাকে, তো এতদিন ধরে চললো এই আর কি। তো চলো বন্ধুরা চাটা খাচ্ছি বসে, আর ওদিকে দেখো পিন্টুদা আসছে, আমি ক্যামেরাটা অন করে নিয়েছি, কেননা মেয়ে বলল পাপান আসছে, হানি বেটার জন্য দেখো কম্বল নিয়ে এসছে, দাঁত বের করতে করতে। ওই যে বলেছি কপালে খাওয়া জুটবে না আজকে, তো খাওয়ার লোভে দেখো কম্বল কিনে নিয়ে চলে এসছে। আর আমার মেয়ে দৌড়ে এসে একটু খুলছে, তো দেখো কি সুন্দর কম্বলটা এনেছে হানি বেটার জন্য। কালারটা যেমনি সুন্দর হয়েছে আর তেমনি দেখতে। আর আমার মেয়ে তো আর কি সফট নরম একদম তুলতুলে একদম, কি ভালো লাগছে না দেখে। এটাকে এগুলো বেবি কম্বল, তো দেখে মনে হচ্ছে একটা ছোটো বাচ্চার জন্য এনেছে। আর হানি বেটা তো আমার ছোটো বাচ্চাই। তো এই দেখো আমার মেয়ে খুলে দেখাচ্ছে কি সুন্দর দেখতে। আর আমার মেয়ে তো দেখে লাফালাফি করছে, হিংসা করছে ভাইয়ের সাথে, বলছে এটা আমি নেবো, আমাকে এনে দাও পাপান, আমাকে এনে দাও, এরকম করছে। আমি বলছি কি দাঁড়া আরেকটা তোর জন্য নিয়ে আসবে ওখানে। তো আমার মেয়েরও আলাদা বড় লাল একটা কম্বল আছে, তবুও ভাইয়ের জন্য এনেছে, তাই দেখে আবার হিংসা করছে। আর একটু গায়ে দিয়ে দেখো কেমন করছে। পাপানকে পরে খুব বায়না করছিল আমার জন্য একটা এনে দেবা। তো যাই হোক বন্ধুরা দেখো মেয়েকে বললাম যা ভাইকে নিয়ে আয়, নিয়ে এসে একটু গায়ে দিয়ে দেখ কি করে। আর বললাম লাইটগুলো অফ কর, অনেকগুলো লাইট জ্বালিয়েছিল মেয়ে, সেই জন্য অফ করে দিল। তো চলো মেয়ে এখানে দেখো কি একটা দাগ দেখেছি, তাই আমি আবার মেয়েকে বললাম যে দেখ এখানে কিসের দাগ। তো বলছি ওটা কিছু না, ওটা এমনি প্রিন্টেড দাগ এই আর কি। তো যাই হোক, হানি বেটাকে এখন গায়ে দেবো। তো হানি বেটাকে বললাম নিয়ে আসতে, তো মেয়ে যাবে এখন আনতে। আর দেখো কি সুন্দর লাগছে কম্বলটা। আর এই যে এই দোকান থেকে এনেছে পিন্টুদা, আমাদের পাড়ার শ্রীকৃষ্ণ বেডিং। আর দেখো এই যে নিয়ে এসছে হানি বেটাকে। তো হানি বেটা এখন কম্বল গায়ে দেবে। হানি বেটার একটা আছে চাদর, কম্বলের মতনই দেখতে একটা লাল রঙের চাদর আছে। তো পরে তোমাদেরকে দেখাবো যখন ও বাস্কেট থেকে বের করবো। ওর একটা বাস্কেট আছে, ওর মধ্যে ওর কম্বল চাদর সব থাকে আর কি। কম্বল না, কম্বল তো এটা কিনে আনলো, চাদরগুলো কাঁথা ওগুলো ভাঁজ করে রেখে দিই। তো দেখো হানি বেটার গাটা যেরকম নরম, এই কম্বলটা ঠিক ওই রকমই নরম। তো আমার মেয়ে নিয়েছে, দেখো মনে হচ্ছে একটা বাচ্চা কোলে নিয়েছে, এত সুইট লাগছে। তো যাই হোক মেয়েকে বললাম যা হানি বেটাকে রেখে দিয়ে আয় খাঁচায়, তো দিয়ে স্নান করে নে, আর আমি চাটা এখন খাবো বসে বসে। তো কম্বল দেখাতে দেখাতে আমার চাটাও গেল ঠান্ডা হয়ে। তো চাটা আরেকবার গরম করতে হবে, তারপরে খেতে হবে এই আর কি। তো যাই হোক ফাইনালি পিন্টুদা নিয়ে আসলো আমার ছেলের জন্য কম্বল, হানি বেটার জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল 5টা, আর 5টা বাজে তো চারিদিকে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো 5টা এখনও বাজেনি, 5 মিনিট হয়তো বাকি আছে। তো যাই হোক বন্ধুরা চলো এখন আমি আর আমার মেয়ে যাচ্ছি হচ্ছে একটু হাঁটতে। তো একটু হেঁটে তারপরে বাড়ি আসবো। অনেকদিন হাঁটা হয় না, মানে বিকেলবেলা। সেদিনকে গিয়েছিলাম সকালবেলা হাঁটতে, কিন্তু বিকেলবেলা করে হাঁটা হয় না। আর বিকেলবেলা করে হাঁটতে গেলে একটু দোকান থেকে এটা ওটা কিনে নিয়ে আসি বাড়িতে, তো এই আর কি। তো চলো বন্ধুরা হাঁটাহুটি কমপ্লিট হয়ে গেলে যাব বাড়ি, বাড়ি গিয়ে চা টা খাবো সন্ধেবেলায় এই আর কি। তো চলো দেখতে থাকো। আর আজকে রাতে করব হচ্ছে একটু চিকেন কুরকুরি। তো মেয়ে বায়না করছে চিকেন কুরকুরি খাবে, তো কুরকুরির প্যাকেট কিনবে। আমাকে আবার বলছে মাম্মি কুরকুরির প্যাকেট কিনবো মনে করবে। তো আমি বলছি ঠিক আছে। তো যাই হোক তোমরা দেখতে থাকো, আমরা হাঁটি হাঁটি পাপা করে বাড়ি টাড়ি যাবো, গিয়ে তারপরে চিকেন কুরকুরি করব। তো চিকেন ম্যারিনেট করা আছে ফ্রিজে। তারপরে মেয়ে এখন সন্ধ্যাবেলায় কুরকুরি নিয়ে আমরা বাড়ি যাব, তারপরে গিয়ে মেয়ে কুরকুরিটা ডাস্ট করে তারপর লম্বা লম্বা করে করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।